আওয়ামী লীগ তার মিত্রদের নিয়ে নতুন কিছু চেষ্টা করছে, কিন্তু এসব চেষ্টায় কোনো কাজ হবে না। আওয়ামী লীগের এই নতুন চেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হবে। দর্শক, আমরা আলোচনা করছি পঁচিশ মে চব্বিশ। আওয়ামী লীগের একটা জোট রয়েছে, চোদ্দ দলীয় জোট। চোদ্দ দলীয় জোটের কোনো ভ্যালু আওয়ামী লীগের কাছে আসলে নির্বাচনী রাজনীতিতে নেই। যে কোনো জোট বা মোর্চা প্রধানতম গুরুত্বপূর্ণ হওয়ার কথা নির্বাচনী রাজনীতিতে, কিন্তু আমরা দেখেছি সাত জানুয়ারি ডামি নির্বাচনে চোদ্দ দলীয় জোটকে আওয়ামী লীগ অনেক তুচ্ছতাচ্ছিল্য করেছে এবং সামান্যতম ভ্যালু দেয়নি। অল্প কয়েকটা সিট তাদেরকে নমিনেশন দিলেও তাদেরকে জিতিয়ে আনেনি, তাদেরকে পরাজিত করে দিয়েছে সিস্টেমে। এর মানে চোদ্দ দল এখন সংসদে অকার্যকর, চোদ্দ দলের আলাদা তেমন কোনো অস্তিত্ব নেই। গুরুত্বপূর্ণের মধ্যে শুধু রাশেদ খান মেনন আছেন, অন্য কেউই গুরুত্বপূর্ণ হিসেবে নেই। এবং হাসানুল হক ইনু, নজিবুল বাশার, এরা, দিলীপ বড়ুয়া, এরা চরম ক্ষুব্ধ সরকারের প্রতি। বিশেষ করে হাসানুল হক ইনু চরম ক্ষুব্ধ। হাসানুল হক ইনু কিন্তু একটা মাল, অতএব তার ক্ষুব্ধতার একটা তাৎপর্য রয়েছে। নির্বাচনী রাজনীতিতে ভ্যালু না দিলেও আওয়ামী লীগ যখন বুঝতে পারছে যে না, পরিস্থিতি খারাপ, দেশে বিদেশে অনেক তৎপরতা চলছে এই সরকারের বিরুদ্ধে, সরকার চারদিক থেকে মোটামুটি ধরা পড়ছে, এখন তো মিত্র দরকার, এখন চোদ্দ দলকে কাছে টানছে। দর্শক, স্পষ্ট আপনারা এই থিওরিটা বুঝবেন, this is our analysis. যদি দেখেন যে আওয়ামী লীগ চোদ্দ দলকে খুব গুরুত্ব দিচ্ছে, কাছে টানছে, বৈঠক করছে, তাহলে বুঝবেন যে আওয়ামী লীগ বেকায়দায় আছে। আর যদি বুঝেন যে না, চোদ্দ দলকে আওয়ামী লীগ চালানোর দাম দিচ্ছে না, তাহলে বুঝবেন যে আওয়ামী লীগের কাউকে দরকার নেই, আওয়ামী লীগ নিজেরা নিজেরা ভালো আছে। তো এখন আমি যখন কথা বলছি তার আগে চোদ্দ দলের সাথে প্রধানমন্ত্রী বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যে বৈঠক বহুল প্রত্যাশিত বৈঠক। যেরকম আলোচনা নির্বাচনের আগেও করতে পারেননি, সেটা এখন নির্বাচনের পাঁচ ছয় মাস পর হচ্ছে। তো দর্শক, বুঝতে হবে যে আসলে আওয়ামী লীগ ভালো নেই, যার ফলে এখন চোদ্দ দল বা আওয়ামী লীগের মিত্রদের নিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু এই চেষ্টা ব্যর্থ হবে। কিভাবে সামাল দেওয়ার চেষ্টা করছে আমি একটু বলি। যেমন চীন এবং ভারতের মধ্যে যে টানাটানি তিস্তা প্রজেক্ট নিয়ে, চীনকে একটু প্রশমিত করা, চীনকে ঠান্ডা রাখার জন্যে চীনপন্থী কিছু মিত্র আছে আওয়ামী লীগের, দিলীপ বড়ুয়াদের মতো, এদেরকে কাজে লাগানোর চেষ্টা করছে। কিন্তু দিলীপ বড়ুয়ারা এক্সপায়ার্ড মাল, তাদের দিয়ে আর হবে না, ব্যর্থ হবে এই চেষ্টা। এবং আরও অন্যান্য যারা আছে তাদেরকেও সামনে নিয়ে, যেহেতু পরিস্থিতি খারাপ সরকারের সামনে মাঠে বিরোধী দলগুলো আন্দোলন করতে পারে, এজন্যে বিভিন্ন বক্তব্য ডেলিভারি দেওয়ার জন্য হাসানুল হক ইনু মিডিয়া ফেস করার জন্য বা এদের দরকার। ইনু সাহেব কিন্তু চমৎকার কথা বলতে পারেন, অত্যন্ত মেধাবী মানুষ।
এজন্য তাদেরকে দরকার। এখন লাথি দিয়ে ফেলে দিয়ে এখন আবার তাদেরকে ব্যবহার করতে চাচ্ছে আওয়ামী লীগ, এজন্যই কাছে টানা। কিন্তু আমি আবারও বলছি যে চোদ্দ দল এক্সপায়ার্ড, কাজ যে হবে সেটা আওয়ামী লীগের মাধ্যমে। চোদ্দ দলের মিত্রদের কিছু করার সক্ষমতা এখনও নেই। হাসানুল হক ইনু, নজিবুল বাশার এদের রাজনৈতিক কেরিয়ার ওখানেই শেষ, সাত জানুয়ারি শেষ, আর তারা রাজনীতিতে এস্টাবলিশ হতে পারবে না। এটা হাসানুল হক ইনু জানেন। এ কারণে এই যে সম্প্রতি আজিজ আহমেদ, বেনজির আহমেদ কিংবা আনার আনোয়ারুল হক আনারের যে ঘটনা, আনোয়ারুল আজিম আনারের, এই ঘটনাগুলোতে কিন্তু চোদ্দ দলের অনেক মিত্র আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ যে এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র, কিন্তু অনেকে বলতে সাহস পাচ্ছেন না। নাম প্রকাশের নাম প্রকাশ না করার শর্তে অনেকে আবার গণমাধ্যমকে বলছেন যে এটা আওয়ামী লীগের অপকর্মের ফল, এটা আওয়ামী লীগের উচিত এ বিষয়ে তাদেরও ব্যবস্থা নেওয়া, নানান কথাবার্তা বলছে। তো দর্শক, চোদ্দ দলের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে কয়েকদিন আগে, সেখানে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন শরিক নেতারা, তবে শেখ হাসিনা ঐক্যের সুর দেখিয়েছেন। এখন শেখ হাসিনার কণ্ঠে ঐক্যের সুর, এই শিরোনামে বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে। What does it mean? এর অর্থ হচ্ছে শেখ হাসিনা জানেন, তিনি বুঝে গিয়েছেন যে পরিস্থিতি ভালো না, অতএব ঐক্যবদ্ধ হতে হবে। এর আগে কিন্তু এই চোদ্দ দলের নেতাদের দাম দেয়নি, তখন প্রয়োজন হয়নি, কিন্তু সাত জানুয়ারির আগে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার চাইতে ভয়ানক পরিস্থিতি এখন তৈরি হয়েছিল। কারণ সাত জানুয়ারির অল্প আগে কিন্তু কোনো স্যাংশন আসেনি, কিন্তু এখন স্যাংশন এসেছে এবং এই স্যাংশনে মূলত সরকারকে দায়ী করা হয়েছে। রাষ্ট্রীয় ক্ষমতা কাঠামো ব্যবহার করে দুর্নীতি করা হয়েছে বলে অভিযোগ অভিযোগ করা হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন বন্টন নিয়ে নানা নাটকীয়তায় দূরত্ব তৈরি হয়েছে চোদ্দ দলে। পুঞ্জীভূত ক্ষোভ ছিল শরিক নেতাদের মাঝে। এ নিয়ে গণমাধ্যমে প্রশ্নের মুখোমুখি হয়েছেন খোদ জোট নেত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এসবের মধ্যেই দীর্ঘ সাড়ে পাঁচ মাসেরও বেশি সময় পর বৈঠক বসে নিজেদের ক্ষোভ উপড়ে দিলেন চোদ্দ দলের শরিক নেতা। হ্যাঁ, ক্ষোভ উপড়ে দিলেন, প্রধানমন্ত্রী একটু সান্ত্বনা টান্ত্বনা দিবেন এই। আর এই যে বললাম যে চোদ্দ দলের নেতারা এখন এক্সপায়ার্ড মাল, তাদের আসলে কিছু করার নেই। ক্ষোভ যতই দেখান বিকল্প নেই যেহেতু, এজন্য শেখ হাসিনা জানেন যে ঘুরে ফিরে তার পদতলেই তাদের আসতে হবে, এজন্যে ডেকে একটু সান্ত্বনা টান্ত্বনা দেয়া, এই দুধ ভাত। কিন্তু একটা সময় ছিল চোদ্দ দল কিন্তু সিগনিফিক্যান্টলি আওয়ামী লীগকে হেল্প করতে পেরেছে দেশের ভিতরে এবং দেশের বাইরে। আপনারা যদি দুই হাজার ছয় সালে সেই আঠাইশ অক্টোবরের নৃশংস দিনের কথা স্মরণ করেন, সেখানে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের মিত্র বিভিন্ন বামপন্থী সংগঠন কিন্তু লগি বৈঠা দিয়ে পিটিয়ে মানুষ হত্যায় গুরুত্বপূর্ণভাবে আওয়ামী লীগকে সহায়তা করতে পেরেছিল। বাপ্পাদিত্য বসু, আপনারা জানেন তার কথা, এরকম অনেক ঘটনা ঘটেছিল। কিন্তু এখন লাঠিও নাই চোদ্দ দলের, এবং ইন্টারন্যাশনাল কানেকশন, সেই চীনপন্থী, রাশিয়াপন্থী, অমুকতম, এটা আওয়ামী লীগ নিজেরাই বিকল্প তৈরি করেছে, অথবা যেখানে ঘাটতি আছে সেটা এই চোদ্দ দলের মাধ্যমে সম্ভব নয়।
দীর্ঘ বৈঠক হয়, অনেকক্ষণ বৈঠক হয়, সাড়ে তিন ঘন্টার বেশি সময়, গত তেইশ তারিখের কথা। গুরুত্বপূর্ণ সবাই অংশ নেন। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন যেহেতু এখন গুরুত্বপূর্ণদের মধ্যে এমপি আছেন, তার কপালে কিছু ঝুটা জুটেছে, এ কারণে তিনি আগে বক্তব্য দিয়েছেন। এরপরে হাসানুল হক ইনু, জাসদের একাংশের সভাপতি, দিলীপ বড়ুয়া, তরিকত ফেডারেশন চেয়ারম্যান নজিবুল বাশার সহ নেতারা, শীর্ষ নেতারা বক্তব্য দেন। শেখ হাসিনার বক্তব্য ঐক্যের সুর ছিল, দেশ ও জোটের প্রয়োজন ঐক্য সমুন্নত রাখার পক্ষে নমনীয় বক্তব্য দেন তিনি। কিন্তু এই নমনীয়তা কিন্তু আগে ছিল না। আওয়ামী লীগ এর কঠোর কথাও বলেছিল যে জিতিয়ে আনা এটা আওয়ামী লীগের কাজ না, যার যার জনপ্রিয়তার উপর ভিত্তি করে তাকে জিতে আসতে হবে, মানে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। এ বিষয়ে জোট শরিকদের কথা শুনবেন, ভবিষ্যতে কি করা যায় কর্মপন্থা নির্ধারণ করবেন এমন ইঙ্গিত দেন। মানে এই যে প্রধানমন্ত্রীর বক্তব্য, কথা শুনবেন, কি করা যায় আপনাদের মূল্যায়ন করব, রাগ হইয়েন না, সান্ত্বনা দেওয়ার চেষ্টা, এগুলো প্রমাণ করে যে আসলে আওয়ামী লীগ ভালো অবস্থায় নেই, চাপে আছে। এখন যত মিত্র টিত্র ছোটোখাটো পচা সবাইকে দরকার। রুদ্ধদ্বার বৈঠক হিসাবে কোনো কোনো গণমাধ্যম রিপোর্ট করেছে। রুদ্ধদ্বার বৈঠকে শরিকদের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তাদের প্রশ্নের নমনীয় ঐক্য ধরে রাখার প্রশ্নের জবাব দেন। তবে প্রধানমন্ত্রী কারো কারো বক্তব্যের জবাব দিয়েছেন, কারো কারো বক্তব্যের জবাব দেননি, এড়িয়ে গিয়েছেন। মানে যেসব প্রশ্নের জবাব দিলে অনেকে দেখেন, অনেকে ক্ষোভটা এরকম দেখিয়েছে, মানে অসন্তুষ্টি তৈরি হয়, এরকম কোনো বক্তব্যের জবাব প্রধানমন্ত্রী দেননি, এড়িয়ে গিয়েছেন। একজন বলছেন, আমি আপনার প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে সাক্ষাৎ করতে পারলাম না, নির্বাচন হয়ে গেল, এরপরও দেখা করব, তাও হলো না। এখন আমার প্রশ্ন, জোটের প্রাসঙ্গিকতা আছে কিনা, জোটের গতিবিধি কোন পথে? আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে, আপনার মুখ থেকে আমরা শুনতে চাই। এর মানে এত তুচ্ছ তাচ্ছিল্য, এত নাকানি চুবানি, এত লাথি খাওয়া, তারপরও কিছু করার নেই, ঘুরে ফিরে সেই আওয়ামী লীগের পদতলে আসতে হচ্ছে। এই বাস্তবতা উপলব্ধি করছেন যে একটা সময় সাক্ষাৎ করে পাচ্ছেন না, ভ্যালু দেয়নি, কিন্তু এখন সেই প্রধানমন্ত্রী ডাকছেন। তো দর্শক, স্পষ্টতই বোঝা যায় যে আওয়ামী লীগ একটা নেতিবাচক পরিস্থিতিতে আছে বলেই এখন জোটের নেতাদের কাছে টেনে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, অথবা সম্ভাব্য যে সামনের কঠিন পরিস্থিতি তাতে জোটের নেতাদের পাশে দরকার বলে মনে করার চেষ্টা করছে। তো চোদ্দ দলকে আওয়ামী লীগের পক্ষ থেকে হঠাৎ করে গুরুত্ব দেয়া, এটা আওয়ামী লীগের দুর্বলতার প্রমাণ। যদিও তাদের এই চেষ্টা ব্যর্থ হবে ইনশাআল্লাহ।